স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
বঙ্গবন্ধুর স্মরণে।
জাতির জনক বঙ্গবন্ধুর স্মরণে।
ভয় করি না মরণে।
আজকের এই দিনে মুজিব তোমায় পড়ে মনে।
মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
জয় বাংলা।
জয় বাংলা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগস্ট মাস শোকের মাস। এই শোকের মাসে আজকে 1 আগস্ট আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের মধ্য দিয়ে প্রথম দিনেই শোক র্যালি অনুষ্ঠিত হইল। এই শোক র্যালিতে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আপনাদের সবার পরিচিত প্রিয় জনাব ইউসুফ আলী কবির সেলিম। উপস্থিত আছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য, ঐতিহ্যবাহী ইউনিয়ন স্বার্থ ইউনিয়ন আওয়ামী পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিব, ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব শফিউল আজম খান বারকু। উপস্থিত আছেন আমাদের ঢাকা জেলা আওয়ামী লীগের আরেক নিবেদিত প্রাণ, ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য, আমাদের সবার প্রিয় সাবেক ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান শিলারা ইসলাম, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম হিলটন, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মিয়া মোহাম্মদ হান্নান সহ আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। চাকদা, কালিন্দী, রুহিতপুর, তারানগর, কলাতিয়া এবং হযরতপুরের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আমাদের মহিলাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সকল সদস্য উপস্থিত আছেন। আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের সকল সিনিয়র সদস্য শিলা ইসলাম সহ সকল নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে যুবলীগের, আপনার কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের সকল সিনিয়র নেতৃবৃন্দ আমাদের সংক্ষিপ্তভাবে হইল এই বৃষ্টির মধ্যে আমাদের নেতৃবৃন্দ যে উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে। আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম, আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের অভিভাবক। ওনার নির্দেশনায় বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যকরী সংসদে এবং ঢাকা জেলা আওয়ামী লীগের কথা মতো আমরা এই আজকে আগস্টের প্রথম দিনেই আমরা আমাদের র্যালি দিয়ে, শোক র্যালি দিয়ে কার্যক্রম শুরু করলাম। আমরা মাসব্যাপী কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সামনে এই জায়গাটিতে আমরা খাদ্য, আমাদের নেতা কর্মী তথা আশেপাশে আমাদের বিভিন্ন ইউনিট থেকে, ওয়ার্ড থেকে যারা আসবেন, আমরা একটি কর্মসূচি নিব। আমাদের সভাপতি বলবেন।
পাশাপাশি আমরা, আপনারা জানতে পারবেন, আমরা সারাটি মাস আমরা কর্মসূচির মধ্যে থাকব। তার ধারাবাহিকতায় আজকের এই আপনার শোক র্যালি। এই শোক র্যালিতে ইতিমধ্যে আপনারা জানেন যে সভাপতি উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের এবং অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা সংক্ষিপ্তভাবে সহসভাপতি সহ আমরা সংক্ষিপ্তভাবে আজকের এই ইয়া সম্পূর্ণ করলাম। আমাদের
মাসব্যাপী আমাদের আলোচনা সভা,
মাসব্যাপী আলোচনা সভা এবং কাঙ্গালি ভোজ, গণভোজ, বিভিন্ন জায়গায় আমাদের আলোচনা, আমাদের মাসব্যাপী দোয়া মাহফিল সবই চলবে। আপনারা কিছুক্ষণের মধ্যে এবং আপনারা 24 ঘন্টার ভিতরে জানতে পারবেন আমরা মাসব্যাপী কোন কোন প্রোগ্রাম। কিন্তু আমাদের পার্টি অফিসের সামনে, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে যে আমাদের গণভোজ মাসব্যাপী, এটা আমরা কার্যক্রম ইতিমধ্যে শুরু করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ। সবাই উপস্থিত হয়েছেন, আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতির নির্দেশ।